আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মুনতাসির হাসনাত স্বাধীন রয়েছি এসএসসির পদার্থবিজ্ঞান বিষয়ে কিছু টিপস দেওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকের আমার এই ভিডিওটি আমি সাজিয়েছি এসএসসির শর্ট যে সিলেবাসটা আছে ফিজিক্সের, সেই শর্ট সিলেবাসটা নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো এবং বিশেষ বিশেষ যে টপিকগুলো পড়লে আমরা কমন পাইতে পারি সেই টপিকগুলো সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব। তো চলুন আমরা প্রথম অধ্যায়টা দেখি, ভৌত রাশি এবং পরিমাপ। আচ্ছা, তো আমরা যদি ভৌত রাশি এবং পরিমাপ এই অধ্যায়টার দিকে নজর দেই তাহলে আমরা দেখতে পারবো কিছু গুরুত্বপূর্ণ টপিক। মূলত এখান থেকে একটা সৃজনশীল আসবে আমাদের, সেটা ঠিক আছে, বাট এটা আমাদের এই অধ্যায়টা বেশি করে আমরা পড়ব এমসিকিউ এর জন্য। তো আপনারা আমার কথাগুলো একটু শোনেন, দেখেন কাজে লাগবে। যারা মানে নতুন করে প্রিপারেশন নিতে যাচ্ছে যে আমরা এখন নতুন করে একদম ভালো করে পড়াশোনা করব এবং দুই তিন মাস পড়ব, কারণ হচ্ছে ফিফটি পার্সেন্ট সিলেবাস, এই ফিফটি পার্সেন্ট সিলেবাস কাভার করা অনেক সহজ। তো এখানে একটু ক্রিটিক্যালভাবে পড়তে হবে, মানে মাথা খাটিয়ে পড়তে হবে, আমাকে এইটা বেশি করে পড়া লাগবে, এইটা কম করে পড়তে হবে, এইভাবে আমাদেরকে পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে হবে। সো আমরা যদি ভৌত রাশি ও পরিমাপ এই চ্যাপ্টারটা দেখি তাহলে এখানকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো হচ্ছে পদার্থবিজ্ঞানের পরিসর ও ক্রমবিকাশ। ওকে, এই টপিকটাতে আমরা কি পাবো? পদার্থবিজ্ঞানের পরিসর ও ক্রমবিকাশ মানে হচ্ছে পদার্থবিজ্ঞানটা আমাদের কিভাবে আসলো। তো এগুলো নিয়ে আমরা বিস্তারিত একটা কি প্লেলিস্ট বানাবো আমি, সেই প্লেলিস্টের মধ্যে আপনারা সবই পাবেন। তো এখন শুধু আমি এই টপিকগুলো সম্বন্ধে বলতেছি যে এক অধ্যায়ের এই টপিকগুলো ইম্পর্টেন্ট, দুই অধ্যায়ের এই টপিকগুলো ইম্পর্টেন্ট। তো এই টপিকগুলো সম্বন্ধে আমাদের একটু ধারণা রাখতে হবে। তো পদার্থবিজ্ঞানের পরিসর ও ক্রমবিকাশ, এখান থেকে আমাদের মোস্ট প্রবাবলি এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। এমসিকিউ এখানে পরিসর এবং ক্রমবিকাশের মধ্যে আমাদের কিছু বিজ্ঞানীর নাম আছে, সেই বিজ্ঞানীর নামগুলো আমাদের পড়তে হবে, জানতে হবে, তাহলে আমরা অনেক ভালো করতে পারবো। তারপরে হচ্ছে আমাদের থাকবে ভৌত রাশি এবং পরিমাপ। এটা মোস্ট প্রবাবলি আমাদের এমসিকিউ প্লাস সিকিউ এর জন্য বেশ ইম্পর্টেন্ট, কারণ ভৌত রাশি এবং পরিমাপে আমাদের সাতটা যে মেইন রাশি আছে, মৌলিক রাশি আছে, সেই সাতটা মৌলিক রাশি সম্বন্ধে জানতে হবে এবং তার পরিমাপগুলা কিভাবে আসে, কিভাবে মাত্রা হয়, এগুলো সম্বন্ধে আমাদের জানতে হবে। এসআই ইউনিট থেকে এমসিকিউ অনেক ইম্পর্টেন্ট, এসআই ইউনিট থেকে এমসিকিউটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং মাত্রা এবং মাত্রা সমীকরণটা আমাদের সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট প্লাস এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এই মাত্রা এবং মাত্রা সমীকরণের মধ্যে আমাদের কিন্তু পাঁচটা যে চ্যাপ্টার আছে, এক নাম্বার, দুই নাম্বার, চার, আট এবং ইলেভেন, এই যে পাঁচটা চ্যাপ্টার আছে, এই পাঁচটা চ্যাপ্টারে কিন্তু বিভিন্ন মাত্রা আসতে পারে। তো আমাদের সেটা প্রথম অধ্যায়ে শিখলেও আমাদের সেটা কিন্তু প্রত্যেকটা অধ্যায়ে কাজে লাগানো শিখতে হবে। তো আমরা যদি নাম্বার টু অধ্যায়ে যাই তাহলে আমরা দেখতে পারবো বিভিন্ন প্রকার গতি নিয়ে এখানে আলোচনা আছে। সেই গতিগুলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা গতি সম্বন্ধে জানতে হবে। দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ এবং মন্দন, এইটাও অনেকটা ইম্পর্টেন্ট। এখানে আমরা এমসিকিউ যেমন পাবো, তার পাশাপাশি আমরা কিন্তু সিকিউও পাবো। এবং দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ, মন্দন এগুলাকে নিয়ে আমাদের আবার ম্যাথ আছে, সেই ম্যাথগুলোও আমরা পারবো। এবং গতি সমীকরণে আমরা যদি যাই, গতি সমীকরণে আমরা গেলে দেখব এখানের মধ্যে যে সূত্র বা সমীকরণ যাই হোক না কেন সেটা দিয়ে আমাদের ম্যাথ আসবে, পাশাপাশি এমসিকিউ আসতে পারে। পড়ন্ত বস্তু সমীকরণ দিয়েও সেম ম্যাথ প্লাস এমসিকিউ। তো এই টপিকগুলো আমি কাভার করার চেষ্টা করব ধীরে ধীরে, পরবর্তীতে আমি আপনাদের জন্য টিউটোরিয়াল দিয়ে সেগুলোকে কাভার করার চেষ্টা করব। তো আমরা যদি তৃতীয় চ্যাপ্টার মানে হচ্ছে কাজ ক্ষমতা শক্তির চতুর্থ চ্যাপ্টারে যাই, তাহলে আমরা দেখতে পারবো এখানে কাজ শক্তি সম্বন্ধে আমাদের জানতে হবে, কাজ কি, শক্তি কি, কাজের পরিমাপ কি, কাজের একক কি, শক্তির একক কি, এগুলো সম্বন্ধে জানতে হবে। শক্তির বিভিন্ন রূপ সম্পর্কে আমাদের জানতে হবে, যেটা আমাদের অনেকটাই ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য। কোনটা কোন রূপ, দেখা গেল যে বা ঘরে বাতি জ্বললো, এখন এটা কি, এটা হচ্ছে আলোক শক্তি। তো এইভাবে আমরা সব পড়বো, সমস্যা নেই, এগুলো আমরা আস্তে আস্তে কাভার করার চেষ্টা করব। তারপর শক্তির রূপান্তর, শক্তির রূপান্তরটা অনেকটাই ইম্পর্টেন্ট। শক্তির রূপান্তরটা আমাদের সিকিউ আসার সম্ভাবনা বেশি। এই শক্তির রূপান্তরের মধ্যে থাকবে আমাদের গতিশক্তি এবং বিভব শক্তি। নবায়নযোগ্য অনবায়নযোগ্য শক্তি, এগুলোর মধ্যে আমাদের এমসিকিউ থাকার চান্স হচ্ছে অনেক বেশি। শক্তির নিত্যতা, এখানে থাকবে আমাদের সিকিউ প্লাস হচ্ছে এখান থেকে আমাদের ম্যাথ থাকবে। ভর শক্তি সম্পর্ক দিয়ে অবশ্যই খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, ম্যাথ হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এই ভর শক্তির সম্পর্ক দিয়ে। ক্ষমতা ও কর্মদক্ষতা, এই ক্ষমতা ও কর্মদক্ষতা দিয়েও আমাদের কিন্তু ম্যাথ আসে, সেই ম্যাথগুলো সম্বন্ধে আমাদের জানতে হবে। তো আমরা যদি আট অধ্যায়ে যাই তাহলে দেখতে পারবো প্রতিফলনের সূত্র। এই প্রতিফলনের সূত্রটা আমাদের লিখিত মানে সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, এবং প্রতিফলনের সূত্র ইউজ করে আমাদের কিছু এমসিকিউ থাকে যে এইটাতে কত ডিগ্রি হবে, আপাতন কোণ কত, প্রতিফলিত কোণ কত, এগুলো সম্বন্ধে আমাদের জানতে হবে। দর্পণ ও প্রতিবিম্ব, আচ্ছা দর্পণ কি জিনিস, প্রতিবিম্ব কি জিনিস, কোন দর্পণে কীরকম প্রতিবিম্ব সৃষ্টি হয়, এগুলো আমরা জানবো। এবং এইটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, সেটা যেটা আপনাদের গ্রাফ হিসেবে আসার সম্ভাবনা অনেক বেশি। গ্রাফ মানে হচ্ছে চিত্র, গ্রাফ প্লাস হচ্ছে চিত্র, মানে চিত্রটাই গ্রাফ হিসেবে বললাম। উত্তল দর্পণ ও অবতল দর্পণ, এইখানে আছে মোট ছয়টা চিত্র। এই উত্তল দর্পণ ও অবতল দর্পণ ছয়টা চিত্রের মধ্যে কি কোথাও কোনো একটা বলবে যে আমার যদি বস্তুটা লক্ষ্যবস্তু ফোকাসে থাকে তাহলে কি হবে, লক্ষ্যবস্তু ফোকাসের বাইরে থাকলে কি হবে, লক্ষ্যবস্তু কেন্দ্রের ভিতরে থাকলে কি হবে, এই ছয়টা চিত্র সম্বন্ধে আমাদের খুব ভালোভাবে জানতে হবে এবং এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে সিকিউ মাস্ট আসবেই, সিকিউ একটা আসবেই। বিবর্ধন সম্বন্ধে আমাদের জানতে হবে, এটা মোটামুটি এমসিকিউ হিসেবে আসতে পারে। আয়নার ব্যবহার, এটা হচ্ছে সিকিউ হিসেবে আসতে পারে। আয়নার ব্যবহার মানে হচ্ছে উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়, অবতল দর্পণ কোথায় ব্যবহার করা হয়, সমতল দর্পণ কোথায় ব্যবহার করা হয়, এবং এই প্রত্যেকটা সম্বন্ধে ডিটেলস আমি বলার চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে। সো আমার সাথেই থাকুন এবং এই অধ্যায়গুলোকে এবং এই টপিকগুলো জানার চেষ্টা করুন।
তো আমরা যদি শেষ চ্যাপ্টার মানে হচ্ছে এই শর্ট সিলেবাসের শেষ চ্যাপ্টারে যদি দেখি চলবিদ্যুৎ অধ্যায় নাম্বার এগারো, সেখানে আমরা দেখব তড়িৎচালক শক্তি বিভব পার্থক্য। এটা আমাদের মোটামুটি সিকিউ হিসেবে আসার সম্ভাবনা আছে। পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী, এখান থেকে আমাদের সিকিউ পাবো, তার সাথে আমরা কিছু এমসিকিউও পাবো, মানে হচ্ছে পরিবাহীর উদাহরণ, অর্ধপরিবাহীর উদাহরণ, অপরিবাহীর উদাহরণ, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক। এই টপিকগুলো সম্বন্ধে খুব ভালোভাবে ধারণা থাকা উচিত। ওহমের সূত্র দিয়ে অবশ্যই M C Q plus C Q plus math তিনটাই থাকবে এখান থেকে। ওহমের সূত্র, ওহমের সূত্রটা লিখতে বলতে পারে, অথবা সিকিউ বলতে পারে, অথবা ম্যাথ আসতে পারে। রোধ এবং তুল্যরোধ দিয়ে অবশ্যই ম্যাথ আসবে, অবশ্যই প্লাস এমসিকিউ। রোধ এবং তুল্যরোধ যেটা আমাদের সার্কিট, এই বর্তনী বা সার্কিট, আসলে এই বর্তনী বা সার্কিট থেকে আমাদের তুল্যরোধ বের করতে হবে। সো এখানেও কিন্তু খুবই ইম্পর্টেন্ট ম্যাথ প্লাস হচ্ছে চিত্র লাগবে আমাদের, এখানে আবার এমসিকিউ থাকবে, সাথে আমাদের সিকিউও থাকবে। এবং তড়িৎ ক্ষমতা, তড়িৎ ক্ষমতা দিয়ে সবসময় ম্যাথ থাকে, তো ম্যাথ আমরা চেষ্টা করব বেশি করে করার। আমাদের এখানে হচ্ছে যে কয়টা চ্যাপ্টার আছে সে কয়টা চ্যাপ্টার হচ্ছে মেইন টপিক। এগুলা এই টপিকগুলো খুব ভালো করে পড়লে আমরা এমসিকিউ প্লাস সিকিউ সবগুলারই অ্যান্সার করতে পারবো। এবং আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে পরবর্তীতে একটার পর একটা আপনারা এইভাবে ভিডিও পেতে থাকবেন, যেটা আপনাদের জন্য অনেকটা উপকার হবে। তো এই ছিল আজকের মতো এসএসসি শর্ট সিলেবাসের কিছু টপিক নিয়ে আলোচনা। তো পরবর্তী ভিডিওতে আমরা এই টপিকগুলো নিয়ে আলোচনা করব এবং এর বিস্তারিত সম্বন্ধে জানার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হতে যাচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।